নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আজকে আমি নিয়ে এসেছি মুসুরির ডাল আর মাছের মাথা দিয়ে একটা রেসিপি। তো আপনারাও দেখতে থাকুন আমি ভিডিওটা কিভাবে করছি, রেসিপিটা কিভাবে রেডি করছি। আর সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। আর কি বলবো বলুন, সব কিছুই তো সবাই জানেন, তারপরেও যদি বারবার একই কথা বলতে হয় তাহলে সত্যি খুব খারাপ লাগে। তো যাই হোক, আমি আর ওই কথা কিছু বলতে চাইছি না। আপনাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটা করে লাইক করে আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করবেন। অনেকেই লাইকের কথাটা কেন ভুলে যায় আমি বুঝতে পারি না ঠিক। যাই হোক, তো ওদিকে কিন্তু আমি আলু, পেঁয়াজ, টমেটো সব কেটে নিয়েছি। আর আমি যে মুসুর ডালটা নিয়েছিলাম সেই ডালটা কিন্তু আমি ওই আধ ঘন্টা মতন ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কড়াই বসিয়ে কড়াইতে কিন্তু ওই যে মায়ের হাতের বড়ি, বড়িটা একটু হালকা করে ভেজে নিলাম। তারপরে কিন্তু আবার কড়াইতে দিয়ে দিলাম একটু হলুদ আর লবণ, কারণ আমি এটা দিয়ে দিয়েছি এই কারণে আমি এখানে মাছের মাথাটা ভেজে নেব। তো মাছের মাথাটাতে কিন্তু আমি এক্সট্রা করে কোনো নুন হলুদ মাখাইনি, তাই কড়ার মধ্যেই নুন হলুদ দিয়ে কিন্তু মাছের মাথাটা ভেজে নেব। আমি কিন্তু খুব মানে এই এই পদ্ধতিটা খুব সহজেই করে নিতে পারি, টুকুস করে করে নিই, কোনো হাত লাগিয়ে নুন হলুদ মাখাতে হয় না। যখন খুব তাড়াহুড়ো থাকে তখন কিন্তু আমি এরকম করেই করে নিই, আর যখন সময় থাকে তখন একটু মাখিয়ে রেখে দিই, এরকম ব্যাপার আর কি। তো আপনারাও কিন্তু এরকম করে সময় কম থাকলে টুকুস করে একটু কড়ার মধ্যে নুন হলুদ ফেলে দিয়ে মাছটাকে ভেজেই নিতেই পারেন, তাই না? তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। আর আমি এখানে অর্ধেকটাই মাথা দেব। এই অর্ধেকটা মাথা দিয়েই কত সুন্দর একটা রেসিপি আমরা বানিয়ে নিতে পারবো। আপনারা চাইলে এখানে বেশি মাথাও দিতে পারেন, তবে আমি এখানে বেশি মাথা ইউজ করছি না, কারণ কি আমি খুবই অল্প পরিমাণে করেছি। আর আমাদের বাড়িতে সেরকম মাছের মাথা একটা খেতে পছন্দ করে না সবাই। তো এবারে আমি মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, ওটা তুলে নিয়ে কড়াইতে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে যে আলুগুলো আমি কেটে নিয়েছিলাম একটু, সেইগুলোকে কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ, আর পেঁয়াজ আর আলু এটাকে কিন্তু আমি দুটোকেই একসঙ্গে একটু সময় নিয়ে নিয়ে ভেজে নেব, যাতে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যায় আর অর্ধেকটা সেদ্ধও হয়ে যায়। আর আমি কিন্তু ডালগুলোকে মোটেই সেদ্ধ করে নিইনি, ঠান্ডা লেগেছে তার জন্য মাঝে মাঝে গলাটা একটু আটকে যায়।
তো আমি কিন্তু ডালগুলোকে সেদ্ধ করে নেইনি, ডালগুলোকে জাস্ট আমি আধ ঘন্টার জন্য ওই যে বললাম ভালো করে ধুয়ে কিন্তু জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। অল্প পরিমাণে জল ছিল, তো সেই জলটা কিন্তু ডালের মধ্যে টেনে নিয়েছে। আর দেখেছেন ডালগুলো কীরকম ফুলে উঠেছে। এবারে কিন্তু আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিন্তু আলুটা আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামেই রেখেছি। আলুগুলো যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু আবার ডালের যখন ডালের সঙ্গে রান্না হবে তখন কিন্তু পুরো ঘেটে যাবে। তার জন্য কিন্তু খুব বেশি আলুগুলোকে লো ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আলুগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। আর যখন আমাদের রেসিপিটা রেডি হবে তখন কিন্তু আলুগুলো একদমই ঘেটে যাবে। তো আমি ওরকম ঘাটা ঘাটা হবে না, বেশ আলুগুলো সুন্দর গোটা গোটাই যেন থাকে সেরকমভাবেই রেডি করতে হবে। তো তারপরে আমি এখানে যে নর্মালি গুঁড়ো মশলাগুলো থাকে সেগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওই হাফ চামচের মতো জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো হাফ চামচের থেকে একটু বেশি, আর দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিলাম এখানে টমেটো। দিয়ে কিন্তু এবারে খুব ভালো করে আমি কষিয়ে নেব। সব মশলাগুলোকে একসঙ্গে আলুর সাথে খুব ভালো করে এবারে কষিয়ে নেব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। এরকমই আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। আমরা যেই জায়গাটাতে আছি এখানে তো সবাইকেই সবার পাশে থাকতে হবে, না হলে কিন্তু আমরা কেউই এগিয়ে যেতে পারবো না। এই কথাটা তো আমরা সবাই জানি, তবুও একটু বলে দিই যাতে আমাদের সবারই মনে থাকে, আমরা যেন খুব ভালোভাবে মনের শক্তি পাই কাজটা করার। তো যাই হোক, আমি কিন্তু এদিকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি যে ডালটাকে ধুয়ে রেখেছিলাম সেই ডালটাকে কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে ডাল, আলু, মশলা সব একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। যেটুকুনি জল আছে ডালে বা আলুতে সেই জলটাকেও কিন্তু খুব ভালো করে আমি নাড়াচাড়া করে ডালটাকেও বেশ একটু ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা, আপনাদেরকে বলবো অবশ্যই কিন্তু এই রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করবেন। অসাধারণ সুন্দর একটা রেসিপি, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এরকম একটা রেসিপি হলে কিন্তু মোটামুটি তিন চারজন কিন্তু একদিনের দুপুরের খাবার হয়ে যাবে। রেসিপিটা এতটাই সুন্দর হয়।
তো এই যে এবারে খুব ভালো করে কিন্তু আমি একটু একসঙ্গে ভাজা ভাজা করে নিয়েছিলাম। তো আমি পুরো ভিডিওটা তো দেখাতে পারবো না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো তার জন্য কিন্তু আমি একটু কেটে দেখাচ্ছি। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম ওই তিন চার মিনিটের মতো, কারণ কি আলুটা তো ভাজতে ভাজতে অর্ধেকটা সেদ্ধ হয়েই ছিল। আর ডালটা কিন্তু ভিজিয়ে রাখার জন্য দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আমার ওই তিন চার মিনিটের মতনই কিন্তু লেগেছে ডালটা সেদ্ধ হতে। এই দেখুন আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এবারে আমি এই যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, সেই মাছের মাথাটা কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। মাছের মাথাটা দিয়ে এবারে একটু খুন্তি দিয়ে আমি ভিতরে দিয়ে দেব, যেন ঝোলে ডুবে যায় মাছের মাথাটা। এবারে আবারও ঢাকা দিয়ে দেব ওই কিন্তু দুই তিন মিনিটের জন্য, তাহলেই কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে আমার রেসিপিটা। আবারও বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আপনারা যদি এইভাবে আমার পাশে না থাকতেন, আমাকে সাপোর্ট না করতেন, তাহলে কিন্তু আমি এতটা পথ এগিয়ে আসতে পারতাম না। তাই পুরোটাই কিন্তু আপনাদের জন্য হয়েছে। আর এরকমভাবেই কিন্তু আপনারা সবাই আমার পাশে থাকবেন। এবারে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু মিষ্টি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো এবারে মিষ্টিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সব কিছুই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি আলুগুলোকে একটু চেক করে নিচ্ছি যে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা। তা দেখলাম হ্যাঁ, এই যে দেখুন সব কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমার রান্নাটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু খুব বেশি শুকনোও করব না, আবার খুব বেশি ঝোলও করব না, ওই মাখা মাখা টাইপের রাখবো। দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে, আমি কতটা ঝোল আর কতটা রসা রেখেছি। তো আবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে কিন্তু আমি যে মাছের মাথাটা এটাকে হালকা করে একটু ভেঙে দেব। পুরোটা কিন্তু আমি ভাঙবো না, কারণ কি ওই যে বললাম আমাদের বাড়িতে কিন্তু মাছের মাথাটা কেউ সেরকম পছন্দ করে না, তাই যদি একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিই তাহলে কিন্তু আবার খেতে চাইবে না। তো তার জন্য আমি কিন্তু ওই কোনো রকম একটু খুন্তি দিয়ে চাপ দিয়েছি।
তাতেই ওই যা হবে হবে, মানে ওই শুধু গন্ধটা থাকবে মাছের, কিন্তু মাছ মুখে পড়লে চলবে না। তো এবারে আমি দিয়ে দিলাম এখানে একটু কারি পাতা। আর এই কারি পাতাটা দেওয়াতে কি অসম্ভব যে সুন্দর, মানে সেন্টের জন্যও মনে হয় কি টেস্টটাও দুগুণ বেড়ে যায়। তো অবশ্যই কিন্তু আপনারা এরকম একটু ডালের মধ্যে কারি পাতা দিয়ে দেখবেন, আমার তো মনে হয় ভীষণ ভালো লাগে ডালের মধ্যে বেশ কারি পাতা আর হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা। শুধু ডালের মধ্যে না, মাঝে মধ্যে একটু চাটনির মধ্যেও যদি দেয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে এবার একটু আবারও নাড়াচাড়া করে নিলাম। আর ওই যে বড়িগুলোকে আমি ভেজে রেখেছিলাম মায়ের হাতে, সেগুলোকেও কিন্তু এখানে দিয়ে দেব। এখন কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি, কিন্তু রেসিপিটা গরমই আছে, আমি এখনও কড়া থেকে নামাইনি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল। মানে দুপুরবেলা যদি এরকম একটা রেসিপি হয় মনে হয় আর সেরকম কিছু লাগবে না, হলেও হবে না হলেও চলে যাবে, এরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন কি দারুণ লাগছে। আজকের ভিডিওটা আমার কিন্তু এতটাই ছিল। এই যে বড়িগুলো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে লাস্টে একটু খুন্তি দিয়ে নেড়ে দেব, কারণ কি এগুলো যেহেতু বাড়িতে বানানো বড়ি তাই কিন্তু খুব বেশি টাইম লাগে না, খুব সহজেই কিন্তু ঝোলে ভিজে যায়। তো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা যে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমি জানি না কারা আছে কারা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।